আক্তার হোসেনের নিউ ইয়র্ক যাত্রার পর থেকে যে ঘটনাগুলো ঘটছে খুবই এক্সট্রিম লেভেল কিন্তু সামনে আসতে যাচ্ছে। আজকে যে ঘটনা ঘটেছে আমি সেটারও তীব্র নিন্দা জানাই, এমনকি ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো যে আপনারা সংযত হন। এই ওয়েতে আপনারা কখনোই আপনাদের যে হারানো জায়গা সেটা ফিরে পাবেন না। নির্দিষ্ট একটা সমর্থক শ্রেণী থাকতে পারে, কিন্তু জনগণের কাছে আপনাদের এই টাইপের অ্যাক্টিভিটিসগুলো বন্ধ করতে হবে যে না ছাত্রলীগ বদলাইছে অথবা আওয়ামীলীগ বদলাইছে অথবা যুবলীগ বদলাইছে। আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি, যেখানে আওয়ামীলীগ পাও সেখানে মাইর ভাই। এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে হবে মাইর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এমন না যে সরকার পরিবর্তন হবে। এই যে আজকে যে ঘটনা ঘটছে, সরকার তো আপনারাই মাইর খাইছেন না, এটা মাথায় রাখতে হবে। এই দেশের অলিতে গলিতে আওয়ামীলীগ আছে, হাইডে আছে, কিন্তু আপনি যদি বেশি গুতান তারাও ভাইসা উঠবে, পরে আপনাদের পক্ষেও কথা বলার সুযোগ থাকবে না। কথা বলছি কোন জায়গায়? রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ছাত্রলীগের আজকে সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে, আর এতে 6 জন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। আপনার রাত 11টার দিকে, গতকালকে রাত 11টার দিকে 18 নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন সড়কে এই ঘটনাটি ঘটেছে। মোবাইল ফোনে ধারণ করা ফুটেজে দেখা যায় একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে কয়েকজনকে বেধড়ক পেটাচ্ছে। পরে নিশ্চিত হওয়া যায় হামলার শিকাররা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা। আহতদের অভিযোগ, এর আগেই বিভিন্ন মাধ্যমে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল। তারা দাবি করেন হামলার পেছনে ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত। আর এই ঘটনায় দ্রুত দায়ী গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। ঘটনার পর রাতভর আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ভোর 4:30টার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে সঙ্গে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় তারা হামলাকারীদের শনাক্ত এবং দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দেন। কেন আসলে ঘটছে? আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন নিষিদ্ধ যে জিনিসটা সেটাতে নজরদারি করা কষ্টকর, কারণ এটা গোপনে চলে। যেমন ধরেন এই দেশে মাদক নিষিদ্ধ, তো মাদক কি চলে না? ইয়াবা এই দেশে চলে না? বৈধ জিনিসের থেকে বেশি চলে মদ, গাঞ্জা, ইয়াবা, মাদকের জিনিসপত্র। কারা করতেছে? এই সমাজে বসবাসকারী সুশীল মুখোশধারী ভদ্রলোকেরা করতেছে, বাট কেরিয়ার যারা টোকাই সেসরা ফেসরা দিয়া, কিন্তু এদেরকে গ্রেপ্তার হচ্ছে, বন্ধ কে হচ্ছে? হচ্ছে না। এখন আমরা এই কথাগুলা কেন বললাম? ছাত্রলীগের রাজনীতি বা আওয়ামী লীগের যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সন্ত্রাসী অ্যাক্টিভিটিস চালাইতে তারা উৎসাহ বোধ করতেছে, কারণ নিষিদ্ধ জিনিসের মধ্যে আপনার ফোকাসটা ওইভাবে করা যাচ্ছে না যে কে কোথায় কিভাবে কাজ করতেছে। আর এখন যে ঘটনা ঘটছে, এটা হচ্ছে নিউ ইয়র্কে যে ঘটনা ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে যে ঘটনা ঘটলো এর ঘটনার পাল্টা প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম হুমকি ধামকি, যেখানে আওয়ামী লীগ সেখানে মায়ের, বা বৈষম্য বিরোধীরা যেভাবে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায়, দেখেন এগুলা কিন্তু ভাইব ক্রিয়েট করে, আর এই ভাইব থেকে সহিংসতা ছড়ায়।
রেজাল্ট কি হচ্ছে আসলে? আর এই ভাইব থেকে লড়াইয়ের ঘটনা ঘটলো, হামলার ঘটনা ঘটলো। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বলি, আওয়ামী লীগদেরকে বলি, ভাই ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম যে মানুষ আসলে সহিংসতা পছন্দ করে না। গত 17 বছর যে পজিটিভ বা নেগেটিভ অংশগুলো আপনারা তৈরি করছেন, যেটা পজিটিভ সেটা মানুষ পজিটিভই বলছে, সরকার কিন্তু মুখ আটকে রাখতে পারতেছে না। যেটা নেগেটিভ সেটা কিন্তু নেগেটিভই বলতেছে। আর জুম্মা জুম্মায় 8 দিন হয় নাই, এরা বলতেছে বলুক না, আপনি বাস্তবতার সময় হলে আপনি কথা বলবেন। কিন্তু এখন কি যে সশস্ত্র হামলা, আবার এই হামলাগুলোর পিছনে আরো অনেক বিষয় থাকে যে পার্সোনাল কোনো একটা ঝামেলা নিয়ে ঘটনা হয়েছে, এখন কোনো কিছু হইলে ছাত্রলীগ বলে চালাই দাও, মামলা দেওয়া যায়। ধৈর্য ধরতে হবে সবাইকে, রাজনীতিতে পরিচ্ছন্নতা জরুরি। ভালো। এখন বিএনপি যেই বক্তব্য, বিএনপির নেতা এমপি প্রার্থী জামাল মাহমুদ চৌধুরী তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আজকের দিনে খুব বেশি যে রাজনৈতিকভাবে তিনি ভুল কথা বলেছেন অথবা ভোটের মাঠকে নিজের দখলে নিতে তিনি রং কাজ করেছেন আমার মনে হয় না। কেন মনে হয় না বুঝাই। এই মুহূর্তে মাঠে আওয়ামী লীগকে নিয়ে দুইটা কনফ্লিক্ট আছে। বিএনপি বরাবরই বলছে যে জামাতরা তলে তলে আওয়ামী লীগকে হাতে নিয়ে রাখছে। রিজভী সাহেব গতকালকেও বলছিলেন যে ডাকসুর ভিপি নির্বাচনে ছাত্রলীগের ভোটগুলা তারা কাস্টিং করছে, তারাই উপরে উপরে বলে যে আওয়ামী লীগের সাথে মিলবেন না, সাইড দিবেন না, কিন্তু তারা তলে তলে দেয়। মির্জা আব্বাস থেকে শুরু করে অনেকেই একই কথা বলছিলেন। তার উপর এটা নিয়ে বিএনপির অনেকেরও চিন্তা আছে যে না, সামনে আর বাধা দেওয়া আপনার উচিত না। ঠিক আছে, যে বাধা দেওয়া কেন উচিত না, যে আওয়ামী লীগদের যখন বিএনপি প্রতিহত করতেছে, তো এটা একটা ইফেক্ট তৈরি হচ্ছে সারা বাংলাদেশে ভোটের মাঠে আওয়ামী লীগের ভোটটা তারা আর পাবে না। এখন এটাকে আরো এক ধাপ আগায় নিয়ে আপনার আমরা যদি বলি যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, এই ডায়লগ দিয়া এই মুহূর্তে ভাইরাল হচ্ছেন বিএনপি নেতা জামাল মাহমুদ চৌধুরী। ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি হচ্ছে কক্সবাজারে। কক্সবাজার ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি এবং জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষে ভোট চাওয়ার একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে ভাই ভাই আখ্যা দিয়ে আপনার উখিয়া উপজেলার হলদিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি জামাল মাহমুদ চৌধুরী স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পাড়া মহল্লায় ঘুরে তিনি এই বক্তব্য দিয়েছেন। কারণ তারা মনে করছেন যে লোকাল ভোটগুলা যে কোনো সময় জামাত হাতায় নিবে, সো বেটার হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাংলাদেশের প্রত্যেক মানুষ আমরা ভাই ভাই। এই কথা বলে তিনি কি বিশাল কোনো অন্যায় করছেন? না, ইসলামের দৃষ্টিতেও আমরা সকলে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সেই প্রেক্ষাপটে এখন একই পরিবারের কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে। যদি সে অপরাধী হয়, সন্ত্রাসী হয়, তার বিচার হবে আলাদা। আপনি বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেবের আমেরিকাতে যাওয়ার পর একটা বক্তব্য আপনি দেখছেন, ভারতের বক্তব্যটা যাই হোক, সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন। কোনো দলকে নিষিদ্ধকরণ তারা চায় না, তারা চায় কোনটা, যে যারা অপরাধ করছে তারা শাস্তি পাক। তখন আওয়ামী লীগের কি সারা বাংলাদেশে যত সাপোর্টার শ্রেণী আছে সবাই অপরাধী? লোকাল ভোটার, চাচি, নানি, দাদি, এরা সবাইকে অপরাধী না, এরা দলকে সাপোর্ট করছে, এটা গণতান্ত্রিক অধিকার। এই মুহূর্তে আওয়ামী লীগের দুর্দিন চলতেছে, যার কারণে কেউ আওয়ামী লীগ করে বললে তারা ধরে পিটানো হচ্ছে আর পাবলিক মজা পাচ্ছে। আবার আওয়ামী লীগ এটাকে পুষাই রাখতেছে ভবিষ্যতে আবার ধোলানোর জন্য, কারণ জামাত এতদিন ধোলানি খাইছে, তারা এখন ধোলাচ্ছে, মব তৈরি করতেছে, সামহাও এগুলা হচ্ছে। এটা বাংলাদেশের পলিটিক্যাল কালচার, এটা ভালো হবে না। এই 5ই আগস্টের পরে যা হচ্ছে, আওয়ামী লীগ তো খারাপ ছিল, এখন যা হচ্ছে এগুলো তো ভালো লোক করতেছে, তাহলে খারাপ লোক আইসা আরো খারাপ করবে। এরকম নানান পারসেপশন থেকে সম্ভবত বিএনপির নেতা চিন্তা করছে, এই এলাকার যে জনগণ আছে আমরা সকলে ভাই ভাই, এলাকাবাসী হিসেবে ভাই ভাই, সো ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট তারা চাইতেই পারে। তবে তার এটা নিয়ে লোকাল পলিটিক্যাল ক্যারেক্টার যারা আছেন, দেখেন রাজনীতির কারণে মানে নিজের দলে নিজের দলকে কাটে, সেখানে আবার তার এই বক্তব্যকে নিয়ে আপনার বিভিন্ন রকম আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে, নাম প্রকাশ করে না কেন, মাইটের খাবে। উখিয়া বিএনপির একজন নেতা বলছেন, বিএনপিকে ডুবাতে এবং ভোট কমাতে ইচ্ছাকৃতভাবে এমন বক্তব্য দেওয়া হচ্ছে। আসলে কি তাই? বিএনপির কত পার্সেন্ট ভোট আছে যে একলা জামাতের সাথে বিট করে ক্ষমতায় যাবে, যেখানে আওয়ামী লীগের ভোটের দরকার হবে না? আপনি নিশ্চিত থাকেন, এইবার নির্বাচনে আওয়ামী লীগের ভোটার যারা আছে তাদের ভোট রেজাল্ট তৈরি করবে জামাত ক্ষমতায় যাবে নাকি বিএনপি। দুই দলের মধ্যে কারোরই একক এত ভোট নাই, 51% নাই, যাই আছে এর নিচে, 40-এর নিচে। তো জামাতের ভোট বাড়ছে, বিএনপিরও বাড়ছে, কমছে, তাদেরও কমছে, জনপ্রিয়তা বাড়ছে কমছে। এই খেলায় ফ্লোটিং ভোটার হিসেবে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচনের ফলাফল বদলাবে। আর এই পারসেপশন নিয়ে বাংলাদেশের সব জায়গায় জামাতের নেতারা, বিএনপির নেতারা কিন্তু প্র্যাকটিক্যালি এই কাজটাই করতেছেন। গণমাধ্যমে হয়তো ভিন্ন কথা বলতেছেন, যেহেতু ভাইরাল ক্যারেক্টার যারা, তারা কথা বলে সারা বাংলাদেশ নাড়াচাড়া হয়। দেখেন আওয়ামী লীগ করতে পারে, ভালো মানুষ, কোনো অন্যায় করে অপরাধ করে সাপোর্টার শ্রেণী, তার ভোটটা বিএনপি নেওয়ার চেষ্টা করতেই পারে, জামাতও নেওয়ার চেষ্টা করতে পারে। যে ভালো ব্যবহার দিয়া ভোটটা নিতে পারবে সেই নির্বাচনের মাঠে বিজয়ী হবে, কারণ পিআর তো হবে না। এখন বিএনপির নেতাকে আসলে ধরেন কোনো বড় অপরাধ করছে, তাকে নিয়ে যে পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে রাজনীতিতে শেষ কথা কিচ্ছু নাই। তিনি তার এলাকার ভোটারদের মন জয় করে তার নেতাকে তিনি এমপি বানানোর চেষ্টা করছেন, অন্য কিছুই না।